করবেন।
বাংলাদেশ বেতার ঢাকা। শুরু হচ্ছে শ্রোতাদের চিঠিপত্র ও ইমেইলের উত্তরদানের অনুষ্ঠান সমীপেষু।
দিনে রাতে সকাল সাঁঝে হাতের কাছে বেতার আছে, সুরের খেলা কথার মেলা টিপে দিলেই ভেসে আসে। শুনছে কারা আমরা যারা বেতার শুনে আত্মহারা, নবীন শ্রোতা প্রবীণ শ্রোতা খুদে শ্রোতা আবার কারা।
আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাইল না কেহ। গানের কথার মতোই এমন সময় আমাদের কম বেশি সকলেরই হয়। অনেক কথা বলতে ইচ্ছে করে, কিন্তু কাকে বলবো, কি করে বলবো, বলার পর কি হবে, এমন হাজারো কথার ভিড়ে হারিয়ে যায় হৃদয়ের না বলা কথাটি। মনের কথা খুলে বলুন, নিজের ভালো লাগা মন্দ লাগা সম্পর্কে জানুন, মনের কথা জমিয়ে না রেখে আপন কাউকে বলুন, এতে আপনি ভালো থাকবেন। আবার অন্যকেও মনের কথা বলার সুযোগ করে দেবেন, দেখবেন সেখানেও একটা ভালো লাগা কাজ করছে। আসুন সবাই মিলে ভালো থাকি। তবে চলুন শুরু করি আজকের সমীপেষু অনুষ্ঠান। চিঠি ও ইমেল পাঠে রয়েছি আমি জান্নাতুল ফেরদৌস তমা এবং উত্তরদানে রয়েছেন।
আমি মোহাম্মদ আব্দুল হক, পরিচালক, বাংলাদেশ বেতার ঢাকা।
আজ আমরা শুরু করব চিঠি দিয়ে। চিঠি পাঠিয়েছেন জুবায়ের আল ফাহাদ, ধামাইল বেতার শ্রোতা ক্লাব, গফরগাঁও, ময়মনসিংহ থেকে। লিখেছেন, প্রিয় বেতারের সাথে আছি নিয়মিত, বেতারের অনুষ্ঠানগুলো শুনছি, খুব ভালো লাগছে। সাপ্তাহিক নাটক আমার খুব ভালো লাগে। এছাড়া নিশুতি অধিবেশনের নাটক সহ ভালো লাগে দর্পণ, মহানগর, উত্তরণ সহ ফোন ইন অনুষ্ঠানগুলো।
ভাই জুবায়ের আল ফাহাদ, আপনাদের ভালো লাগার জন্যই তো আমরা অনুষ্ঠানগুলো করে থাকছি। নিয়মিত শুনবেন, মতামত জানাবেন। আর এখন দুপুর দুইটা বিশ থেকে তিনটা পর্যন্ত আমাদের ফোন ইন প্রোগ্রাম চলে। অনুষ্ঠানগুলো শুনবেন এবং মতামত জানাবেন।
মুহাম্মদ হারুনুর রশিদ, দত্তপাড়া, মনতলা, ময়মনসিংহ থেকে লিখেছেন, আপনার পরিচ্ছন্ন এবং গোটা গোটা শব্দের চিঠিতে আপনি প্রথমেই লিখেছেন, শীতের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। বেতারের সাথে দীর্ঘদিনের পথ চলা, এই দীর্ঘ পথ পরিক্রমায় মনে হচ্ছে এ সময়টাই বেতারের ক্রান্তিকাল। কেননা শ্রোতাদের জন্য নেই কোনো কুইজ অনুষ্ঠান। শ্রোতা নন্দিত, আমি মিনা বলছি। পুষ্টি সেল থেকে প্রচারিত নাটক, বাণিজ্যিক কার্যক্রম থেকে প্রচারিত আনন্দ আনন্দ অনুষ্ঠান সবই বন্ধ। কবে আবার এই অনুষ্ঠানগুলো প্রচার হবে?
ভাই মোহাম্মদ হারুন রশিদ, আপনার বক্তব্যের সাথে আমরাও একমত। আমরা এ বিষয়ে প্রচেষ্টা অব্যাহত রাখছি, সমস্ত কুইজ প্রোগ্রাম যাতে চালু করতে পারি। আর মিনার ব্যাপারে ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই চালু হবে। এ ব্যাপারে যারা এটাকে ফান্ড করতেন, অর্থ সরবরাহ করতেন, তাদের সাথে যোগাযোগ অব্যাহত রাখছে। আপনার পত্রের জন্য ধন্যবাদ।
মুহাম্মদ আরমান মোল্লা, স্বাধীন বেতার লিসেনার্স ক্লাব, পাঁচগাঁও, আড়াই হাজার, নারায়ণগঞ্জ থেকে লিখেছেন, দুর্বার ও মেঠো সুর অনুষ্ঠানে বাজানো পল্লীগীতি আমার খুব ভালো লাগে। গত পনেরোই নভেম্বর প্রচারিত সাপ্তাহিক নাটক যে নদী এখনও কাঁদে আমার খুব ভালো লেগেছে।
ভাই মোহাম্মদ আরমান মোল্লা, আপনাদের ভালো লাগার জন্যই আমরা অনুষ্ঠানগুলো করে থাকছি। আপনার ভালো লাগার জন্য আমাদেরও ভালো লাগছে। নিয়মিত লিখবেন। আপনার মতামতের জন্য ধন্যবাদ।
মুহাম্মদ মনসুর আলী, সমাধান ভবন, উপজেলা সড়ক, কেশবপুর, যশোর থেকে লিখেছেন, বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের কয়েকটি অনুষ্ঠান আমার অত্যন্ত প্রিয়। এর মধ্যে সোনালী ফসল, ইসলাম ও জীবন, সুখী সংসার খুব ভালো লাগে। শ্রোতাদের সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠান আয়োজন করার অনুরোধ করছি। দর্পণ অনুষ্ঠানে অদম্য বীর এই পর্বে যশোরের শহীদ ও আহতদের তথ্য প্রচারের অনুরোধ করছি।
ভাই মোহাম্মদ মনসুর আলী, আপনি সোনালী ফসল, ইসলাম ও জীবন, সুখী সংসার অনুষ্ঠানগুলোর ভালো লাগার কথা জানিয়েছেন। এর মধ্যে ইসলাম ও জীবন ঢাকা কেন্দ্রের নিজস্ব অনুষ্ঠান, সোনালী ফসল কৃষি বিষয়ক কার্যক্রমের অনুষ্ঠান এবং সুখী সংসার জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টিশীল প্রযোজিত অনুষ্ঠান, যা আমরা প্রচার করে থাকি। আপনার ভালো লাগার কথা জেনে আমাদেরও ভালো লাগলো। তবে আপনার চাহিদা মতো দর্পণ অনুষ্ঠানে অদম্য বীর পর্বে যশোরের শহীদ ও আহতদের তথ্য প্রচারের চেষ্টা করা হবে। আপনার পত্রের জন্য আবারও ধন্যবাদ।
আব্দুল ওয়াহাব প্রধান সম্রাট, কুকি বাজিত, বড়িয়াহাট, শিবগঞ্জ, বগুড়া থেকে লিখেছেন, বাংলাদেশ বেতার আমার নিত্যদিনের সঙ্গী। নিয়মিত শুনে থাকি, প্রয়োজনীয় তথ্য, শিক্ষা ও বিনোদন পাচ্ছি। সাপ্তাহিক ছুটি শুক্রবার দিনের বেলা অনুরোধের আসর নিবেদনের মতো নতুন একটি আসর চালু করলে ভালো হতো। ছুটির দিনের অবসরে অনুষ্ঠানে শ্রোতারা স্বতঃস্ফূর্তভাবে অংশ নিত বলে মনে করি।
ভাই আব্দুল ওহাব প্রধান সম্রাট, ছুটির দিন শনিবার কিন্তু আমাদের আরেকটি অনুরোধের আসর পরাণের গান প্রচার হয়ে থাকে রাত দশটা বিশ মিনিটে। আপাতত শুক্রবারে কোনো প্ল্যানিং নেই। পল্লীগীতির এই আসরে আপনি অংশগ্রহণ করতে পারেন। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
এস এম সবেদ আলী, প্রত্যাশা বেতার শ্রোতা সংঘ, চাপরাইল বাজার, কালীগঞ্জ, ঝিনাইদহ থেকে লিখেছেন, হৈমন্তী শুভেচ্ছা রইল। বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের নাটক এবং সমীপেষু অনুষ্ঠান আমার খুবই প্রিয়। বেশ কিছুদিন আগে সমীপেষুতে আমার লেখা একটি চিঠি পড়েছিলেন। আমাকে স্মরণ রাখায় আমি সেদিন খুব বেশি খুশি হয়েছিলাম। স্যারের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে একটি চিঠি পাঠিয়েছিলাম সমীপেষুতে। দীর্ঘদিন অপেক্ষার পর কোনো উত্তর না পেয়ে কৃতজ্ঞতাস্বরূপ নতুন করে লেখা আমার আজকের চিঠি। আমি চিরদিন নাটক ভালোবাসি। সম্প্রতি হাজার বছর ধরে সমুদ্রের ঢেউ, কোষ্ঠী পাথর এ নাটকগুলো আমার খুব ভালো লেগেছে।
ভাই এস এম সবেদ আলী, আপনার পত্রের জন্য প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। আর এর আগে আপনার পত্রের উত্তর দিয়েছি, আপনি খুশি হয়েছেন জেনে আমাদের ভালো লাগছে।
এবং আমি তো আসলে আগের পর্বেও বলেছিলাম যে আপনার সাথে সম্পর্ক সেই রংপুর বেতার কেন্দ্র থেকে শুরু করে। নিয়মিত লিখবেন, আপনাদের মতামত আমাদের অনুষ্ঠান নির্মাণে অনেক পজিটিভ ভূমিকা রাখে। আপনার চিঠির জন্য আবারও ধন্যবাদ।
এবারে ইমেল পড়ব। ইমেল করেছেন মোহাম্মদ আলী, দ্বীপ বাংলা বেতার শ্রোতা ক্লাব, গঙ্গাপুর, মেমানিয়া, হিজলা, বরিশাল থেকে। লিখেছেন, ষোলোই নভেম্বর সমীপেষুর আসরে স্যার বলেছেন, আসন্ন বিশ্ব বেতার দিবস দু হাজার পঁচিশ নিয়ে শ্রোতাদের মতামত এখন থেকে দিতে পারেন। তাই আমি আমার মতামত পেশ করছি। মতামতগুলো হলো, প্রত্যেক আঞ্চলিক কেন্দ্র থেকে কমপক্ষে দশজন করে শ্রোতাদের জাতীয় বেতার ভবন পাঠানোর ব্যবস্থা করবেন। শ্রোতাদের জন্য টি শার্টের ব্যবস্থা করবেন। প্রত্যেক শ্রোতাদের একটি করে রেডিও সেট দেওয়ার ব্যবস্থা করবেন। সকালের নাস্তা, দুপুরের খাবারের ব্যবস্থা করবেন। যাতায়াত খরচ বাবদ নগদ অর্থ প্রদানের ব্যবস্থা করবেন। সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনের জন্য জাতীয় পর্যায়ের শিল্পী কনক চাঁপা, মনির খান, বেবি নাজনীন অথবা আসিফ আকবর তাদের মধ্য থেকে একজনকে রাখার ব্যবস্থা করবেন। আশা করছি এই বিষয়গুলো ভেবে দেখবেন। সেই সাথে সকল শ্রোতার মতামত কামনা করছি। একই বিষয় নিয়ে শিকদার ইসহাক আলী, প্রগতি বেতার শ্রোতা সংঘ, আড়াইসিধা, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ার বন্ধু লিখেছেন, বিশ্ব বেতার দিবসকে তাৎপর্যমণ্ডিত করার জন্য আমার কয়েকটি অভিমত পেশ করছি। অভিমতগুলো হলো, কমপক্ষে পাঁচশো জন শ্রোতাকে আমন্ত্রণ জানাবেন। প্রত্যেক শ্রোতাকে আসা যাওয়ার ভাতা ও পূর্বের মতো খাবারের ব্যবস্থাপনা করা হলে খুব ভালো হবে। শ্রোতাদের অংশগ্রহণমূলক কিছু অনুষ্ঠান থাকা আবশ্যক। প্রত্যেক শ্রোতাদের মধ্যে প্রতিভা রয়েছে, সুতরাং কয়েকজন শ্রোতাকে মঞ্চে গান বা কবিতা পরিবেশন করার সুযোগ প্রদান করতে পারেন। একুশ জন বর্ষসেরা শ্রোতাকে বাছাই করে পুরস্কৃত করতে পারেন এবং সনদপত্র প্রদান করতে পারেন। কতিপয় শ্রোতাকে স্টুডিওতে ডেকে মিউজিক সহ তাদের কণ্ঠে গান রেকর্ড করতে পারেন এবং সেগুলো বেতারে প্রচার করতে পারেন। প্রত্যেক শ্রোতা যেন একটি করে বেতার বাংলা ও একটি করে রেডিও সেট পেতে পারে সেদিকে খেয়াল রাখতে পারেন। পূর্বের মতো সেতু ম্যাগাজিন বই ছাপিয়ে প্রত্যেক শ্রোতাদের হাতে দিতে পারেন। উল্লেখযোগ্য শ্রোতাদের সাক্ষাৎকার গ্রহণ করে প্রচার করতে পারেন। মঞ্চে পরিবেশিত অনুষ্ঠানগুলো ফেসবুক লাইভ করা যায় কিনা সে বিষয়েও ভেবে দেখতে পারেন।
ভাই মোহাম্মদ আলী এবং শিকদার ইসহাক আলী, আপনাদের মতামতগুলো আমরা পড়ে শুনিয়েছি আর আমাদেরও বিবেচনার জন্য আমরা সংরক্ষণ করলাম। অন্যান্যদের কাছ থেকে মতামত আশা করছি। আপনাদের মেইলের জন্য ধন্যবাদ।
আবুল কাশেম, বলিয়ারপুর, সাভার, ঢাকা থেকে লিখেছেন, সেতু অনুষ্ঠানে ভালোবাসি রেডিও শ্রোতা ক্লাবের পরিবেশনা ফেসবুক পেজে শুনলাম। অনুষ্ঠানটি কবে প্রচার হয়? ষোলোই নভেম্বর মাসুদ করিম ও সুভাষ দত্তের স্মরণে গানের অনুষ্ঠান ও বৈষম্যহীন বাংলাদেশের পথে অনুষ্ঠানটি ভালো লেগেছে।
ভাই আবুল কাশেম, মাসুদ করিম ও শুভ দত্তের স্মরণে গানের অনুষ্ঠান ও বৈষম্যহীন বাংলাদেশের পথে অনুষ্ঠান ভালো লেগেছে জেনে আমাদেরও ভালো লাগছে। আপনার অবগতির জন্য জানাচ্ছি, শ্রোতা ক্লাবের অংশগ্রহণ ভিত্তিক ম্যাগাজিন অনুষ্ঠান সেতু মাসের প্রথম বুধবার বেলা এগারোটা পাঁচ মিনিটে প্রচার হয়। আশা করি শুনে থাকবেন। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
বি এম কৌশিক আহমেদ সুজন, মধুমতি বেতার শ্রোতা সংঘ, ঘোড়াদাইর, সুলতানশাহী, গোপালগঞ্জ থেকে লিখেছেন, ষোলোই নভেম্বর আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে মাথায় আঘাত এর উপসর্গ, কারণ, চিকিৎসা, ঔষধ, প্রতিরোধ এবং রোগ নির্ণয় বিষয়ে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সের হাসপাতালের চিকিৎসক ডাক্তার জয়নুল ইসলামের পরামর্শ জেনেছি। আগামীতে এই পর্বে অগ্নাশয় ক্যান্সার সচেতনতা বিষয়ে জানতে চাই। একই ক্লাব থেকে আফিয়া খানম জুলি লিখেছেন, গত সতেরোই নভেম্বর প্রচারিত পথ ও পাথেয় অনুষ্ঠানে মাওলানা লোকমান হাকিমের মাধ্যমে নৈতিকতার শিক্ষার গুরুত্ব বিষয়ে বিস্তারিত জেনেছি। পরিবারই হচ্ছে শিশুর প্রাথমিক ও নৈতিক শিক্ষার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। এখান থেকেই তার চরিত্রের ভিত্তি গড়ে ওঠে। তাই পরিবারে পিতামাতার প্রধান দায়িত্ব হচ্ছে সন্তানকে ছোট থেকেই নৈতিক শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলা।
ভাই বি এম কৌশিক আহমেদ সুজান ও আফিয়া খানম জুলি, আপনাদের লেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরাও ব্যক্তিগতভাবে বিশ্বাস করি পরিবার থেকেই শিশুদের প্রাথমিক ও নৈতিক শিক্ষার ভিত্তি তৈরি হয়, এটাই শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। এবং আমাদের সমাজবিজ্ঞানের ভাষাও পরিবার হয়েছে সমাজের সবচেয়ে ছোট ইউনিট, যেখান থেকে শিশুর নৈতিক চরিত্র এবং তার মানসিক এবং অন্যান্য গঠন প্রক্রিয়া শুরু হয়। আপনাদের চাহিদা মতো আমরা অনুষ্ঠান এভাবে দেওয়ার চেষ্টা করব। আর ডাক্তার জয়নুল ইসলাম, উনি একজন বিশেষজ্ঞ চিকিৎসক, ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সের হাসপাতালের চিকিৎসক। তাকে আমাদের অনুষ্ঠানে আনার জন্য বহু চেষ্টা করে আমরা সর্বশেষ সাকসেস হয়েছি। তার অনুষ্ঠান আপনার ভালো লেগেছে জেনে আমাদেরও ভালো লাগছে। আমরা চেষ্টা করব এ ধরনের বড় বিশেষজ্ঞ ডাক্তারদেরকে এনে আপনাদের জন্য সুন্দর সুন্দর প্রোগ্রাম উপহার দেওয়া। আপনাদের মেইলের জন্য ধন্যবাদ।
মুহাম্মদ রাসেল শেখ, পূর্ব আরপাড়া, আমডালা, শিবালয়, মানিকগঞ্জের বন্ধু লিখেছেন, আগামী ষোলোই ডিসেম্বর বাংলাদেশ বেতারের পঁচাশিতম প্রতিষ্ঠা বার্ষিকী। এ উপলক্ষে শ্রোতাদের নিকট প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা কার্ড এবং আগামী নতুন বছরের দিনপঞ্জি পাঠানোর অনুরোধ করছি। সেই সাথে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশেষ অনুষ্ঠান প্রচার করা যেতে পারে। বিশেষ অনুষ্ঠানের মধ্যে থাকতে পারে শ্রোতাদের পাঠানোর শুভেচ্ছা বার্তা, ক্রীড়াক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, দুর্যোগপূর্ণ আবহাওয়ার সময় এবং আধুনিক bangladesh গঠনে বাংলাদেশ বেতার যেসব অবদান রেখেছে সে বিষয়গুলোর উপর আলোচনা অনুষ্ঠান এবং বিশেষ নাটক।
ভাই মোহাম্মদ রাসেল শেখ, আপনার মতামত অনুসারে আমরা অনুষ্ঠান করার চেষ্টা করব। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
নকুল কুমার বিশ্বাস, বগাজান বাজার, ভালুকা সদর, ময়মনসিংহের বন্ধু লিখেছেন, অনেক দিন পর সমীপেষু অনুষ্ঠানের সাথে যুক্ত হয়েছি।
সপ্তাহে দুদিন নিবেদন ও পরাণের গান অনুষ্ঠান প্রচারের অনুরোধ করছি।
নকুল কুমার বিশ্বাস, আপনার অবগতির জন্য জানাচ্ছি, শীতকালীন ফিক্সড পয়েন্ট অনুযায়ী প্রতি রবিবার রাত দশটায় নিবেদন এবং প্রতি শনিবার রাত দশটা কুড়ি মিনিটে পরাণের গান প্রচার হচ্ছে। আপাতত এই অনুষ্ঠান দুটোর সংখ্যা বাড়ানোর সুযোগ নেই। পরবর্তী ফিক্সড পয়েন্টে বিষয়টি নিয়ে চিন্তা করা হবে। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
ফয়সাল আহমেদ শিপন, মধুমতি বেতার শ্রোতা সংঘ, ঘোড়াদাইর, সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে লিখেছেন, গত পনেরোই নভেম্বর অসাধারণ প্রতিভাময়ী ও জনপ্রিয় কণ্ঠশিল্পী নার্গিস পারভিনের প্রয়াণ দিবসে বেতার ম্যাগাজিন উত্তরণ থেকে স্মৃতি অমলিন শিরোনামে বিশেষ পরিবেশনাটি অসাধারণ ছিল। শিল্পী আজ পৃথিবীতে নেই, কিন্তু মোহনীয় সুরেলা কণ্ঠের গানের মূর্ছনায় কণ্ঠশিল্পী নার্গিস পারভিন বেঁচে থাকবেন অনন্তকাল। জীবন ও প্রকৃতি পর্বে bangladesh এর প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে অন্যতম পুঠিয়া রাজবাড়ি নিয়ে প্রতিবেদন ভালো লেগেছে। ইতিহাস ও ঐতিহ্যের ধারক পুঠিয়া রাজবাড়ি নিয়ে পরিবেশনাটির জন্য ধন্যবাদ। সব শেষে ছয় তারের জাদুকর আয়ুব বাচ্চুর কণ্ঠে এখন অনেক রাত এই শিরোনামে গানটিও ভীষণ উপভোগ্য ছিল। বরেণ্য কণ্ঠশিল্পী রুনা লায়লার জন্মদিন উপলক্ষে বাংলাদেশ বেতারের বিশেষ আয়োজন গানের ফুল করে আকুল শুনে তার জন্মদিন, শ্রোতাপ্রিয় গান ও শিল্পী জীবনের বিভিন্ন বিষয় জেনে ভীষণ ভালো লেগেছে। রুনা লায়লা কোটি কোটি সঙ্গীত প্রেমী শ্রোতা দর্শককে গানে মুগ্ধ করে চলেছেন বিগত ষাট বছরেরও বেশি সময় ধরে। বিশ্ব সঙ্গীতাঙ্গনের গর্ব জীবন্ত কিংবদন্তি সঙ্গীত শিল্পী রুনা লায়লার প্রতি রইল আমাদের আন্তরিক শুভকামনা।
ভাই ফয়সাল আহমেদ শিপন, আপনার মেইলের জন্য ধন্যবাদ। আপনি আমাদের শিল্পী নার্গিস পারভিন এবং রুনা লায়লার ব্যাপারে অনেক কথা লিখেছেন, আর আমরাও চেষ্টা করতেছি সমস্ত কিংবদন্তিদের জীবনীর উপর ভিত্তি করে এই ধরনের অনুষ্ঠান করার। ভবিষ্যতে অব্যাহত থাকবে। আপনার মেইলের জন্য আবারও ধন্যবাদ।
Muhammad Selim Hossain, B S C marine workshop, Saltgola road, Bandar, Chattogram থেকে লিখেছেন, ষোলোই নভেম্বর খ্যাতিমান গীতিকার মাসুদ করিম স্মরণে বিশেষ অনুষ্ঠান যখন আমি থাকব না অনেক প্রশংসনীয় হয়েছে। সংস্কৃতির স্বার্থে সঙ্গীতের প্রয়োজনে দেশের খ্যাতিমান এ গীতিকারের যথার্থ মূল্যায়ন এবং তার অমর গানগুলো রক্ষণাবেক্ষণও জরুরি হয়ে পড়েছে প্রজন্মের জন্য, কালের জন্য।
ভাই মোহাম্মদ সেলিম হোসেন, আপনার মতামতের সাথে আমিও একমত পোষণ করছি এবং আমরা চেষ্টা করছি সংরক্ষণ করার জন্য।
বিশ্বনাথ দাস বিশু, গছাহার বেতার শ্রোতা ক্লাব, রানীর বন্দর, চিরির বন্দর, দিনাজপুর থেকে লিখেছেন, বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে কবে থেকে পুনরায় ধারাবাহিক নাটক প্রতি মঙ্গলবার প্রচারের ব্যবস্থা গ্রহণ করা হবে?
একই ক্লাব থেকে ত্রিবেণী রানী দাস লিখেছেন, একান্ত ভুবন অনুষ্ঠানটির সময় বাড়ানোর অনুরোধ করছি।
ভাই বিশ্বনাথ দাস বিশু, আপাতত প্রতি মঙ্গলবার ধারাবাহিক প্রচার করা হবে না। বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে বর্তমানে অনুবাদ নির্ভর ধারাবাহিক নাটক প্রতি সোমবার রাত দশটা তিরিশ মিনিটে এবং শিশুতোষ ধারাবাহিক নাটক প্রতি শনিবার সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে প্রচার হচ্ছে। পরবর্তী ফিক্সড পয়েন্টে আপনাদের মতামত বিবেচনা করা যেতে পারে। আর একান্ত ভুবন অনুষ্ঠানটির কথা লিখেছেন, এই অনুষ্ঠানটি বাণিজ্যিক কার্যক্রম থেকে প্রচারিত হয়ে থাকে। আর এটি সময় বাড়ানোর বিষয়ে আপনারা বাণিজ্যিক কার্যক্রমে চিঠিপত্র অনুষ্ঠান বিনিময়ে লিখতে পারেন। আপনাদের মেইলের জন্য ধন্যবাদ।
প্রসেনজিৎ বিশ্বাস, বড়ইতলা মোড়, খাবাসপুর, ফরিদপুর থেকে লিখেছেন, গত সতেরোই নভেম্বর উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী রুনা লায়লার জন্মদিনের বিশেষ অনুষ্ঠান শুনে এই কিংবদন্তির অনেক অজানা কথা বিভিন্ন ভাষায় গান শুনে ভীষণ ভালো লেগেছে। এই আয়োজনটির জন্য বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রকে জানাচ্ছি ধন্যবাদ। বাংলা গানের ইতিহাসের অন্যতম সেরা কিংবদন্তি সাবিনা ইয়াসমিনকে নিয়ে আগামীতে এমন আয়োজন শুনতে চাই।
ভাই প্রসেনজিৎ বিশ্বাস, বরেণ্য কণ্ঠশিল্পী রুনা লায়লার জন্মদিন উপলক্ষে যে অনুষ্ঠান প্রচারের ব্যাপারে আমরা আগে মতামত দিয়েছি, আপনার পরামর্শ অনুযায়ী সাবিনা ইয়াসমিনের জন্মদিন আসলে আমরা এভাবে অনুষ্ঠান করব আশা করছি। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
মোহাম্মদ কাশেম সর্দার, উলাগ্রাম, ডুমুরিয়া, খুলনা থেকে লিখেছেন, আমার ক্লাবের নাম ভালোবাসার বন্ধন বেতার শ্রোতা ক্লাব, কিন্তু আমার ক্লাবের যে ফোন নম্বরটি দেয়া রয়েছে সেটা বন্ধ হয়ে গেছে, তার জন্য বেতার দিবসে আমন্ত্রণ পাইনি। নতুন ফোন নম্বর দিচ্ছি, এতে যোগাযোগ করার অনুরোধ করছি। নিবেদনে আমি চিঠি পাঠিয়ে একটি গানও শুনতে পাচ্ছি না। অন্য কারো গান আমার নামে বলা হচ্ছে, যেটি আমি কোনোদিনও অনুরোধ করিনি।
ভাই মোহাম্মদ আবুল কাশেম সর্দার, অন্য কারো গানে আপনার নাম বলা হচ্ছে এটা আমার তো মনে হয় না, তবু আপনি লিখেছেন, বিষয়টি আমি খতিয়ে দেখব। আর রেজিস্ট্রেশনে যে ফোন নম্বর দিয়েছিলেন এটা তো আসলে আমাদের অফিসিয়াল যোগাযোগের বিষয়, সঠিক ফোন নম্বর দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আর নিবেদন অনুষ্ঠানে অনেক সময় চিঠি সময়মতো পৌঁছায় না, সেক্ষেত্রে আপনি বিবি নিবেদন two zero one eight at Outlook এই ঠিকানায় মেইল করতে পারেন। ইমেল ঠিকানাটি আবার আমরা পড়ে শোনাচ্ছি।
বিবি নিবেদন two zero one eight at Outlook, B B N I B E D O N two zero one eight at Outlook, O U T L O O K. Mohammad Masudur Rahman master, Bangla international radio শ্রোতা ক্লাব, শিহালি, শিবগঞ্জ, বগুড়া থেকে লিখেছেন, বাংলাদেশ বেতারের জনপ্রিয় অনুষ্ঠান রবিবার রাত দশটায় অনুরোধের আসর নিবেদন। এই অনুষ্ঠান আমি নিয়মিত শুনে থাকি।
গত সতেরোই নভেম্বর নিবেদন শোনার সময় মাঝে মাঝে অনুষ্ঠান শোনা যায়নি। এক ঘন্টার অনুষ্ঠানে প্রায় পনেরো থেকে বিশ মিনিট শোনা যায়নি। আমি বাংলাদেশ বেতারের অ্যাপের মাধ্যমে শুনে থাকি এবং অ্যাপের মাধ্যমে শোনার সময় এমনটা হয়েছে, অন্য কোনো মাধ্যমে হয়েছে কিনা জানি না। যদি যান্ত্রিক সমস্যা হয়ে থাকে সংশ্লিষ্ট প্রকৌশলীদের বিষয়টি গুরুত্বের সাথে দেখার অনুরোধ করছি, আগামীতে যেন এমনটি না হয়।
ভাই মোহাম্মদ মাসুদুর রহমান মাস্টার, বাংলাদেশ বেতারের অ্যাপ নিয়ে আপনার অভিযোগটি আমরা সংশ্লিষ্ট বিভাগে জানিয়ে দেব। আমার মনে হয় অন্য কোথাও সমস্যা হয়েছে কিনা সেটা আমরা অবশ্যই এই মুহূর্তে জানি না। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
Faruk Ahmed, smart radio listeners club, Jonaidanga, Ulipur, Kurigram থেকে লিখেছেন, ক্রীড়াঙ্গন অনুষ্ঠানে কুইজ চালু করার পরিকল্পনা আছে কি?
ভাই ফারুক আহমেদ, আপাতত আমাদের কুইজ পর্বগুলো বন্ধ আছে। যারা অর্থ সরবরাহ করে সরকারের অডিট ডিপার্টমেন্ট থেকে আমাদের একটা ক্লিয়ারেন্সের দরকার আছে, সেটার অপেক্ষায় আছি, আপাতত না। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
মুহাম্মদ আসমাউল হুসনা, বালিয়াঘাটা, চৌহদ্দি টোলা, রাজশাহীর বন্ধু লিখেছেন, গত ষোলোই নভেম্বর ট্রান্সক্রিপশন সার্ভিস নিবেদিত অনুষ্ঠান সাত সুরে বাধাতে বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের অবিসংবাদিত এক নাম নকিব খানের গান ও সঙ্গীত জীবনের অনেক কথা জানা হলো। বরেণ্য কণ্ঠশিল্পী ও সুরকার নকিব খানের প্রতি রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা।
ভাই মোহাম্মদ আসমাউল হুসনা, আপনার শুভেচ্ছা আমরা গ্রহণ করলাম এবং একই সাথে আমরা ট্রান্সক্রিপশন সার্ভিসকে আপনার ভালো লাগার কথা জানিয়ে দেব। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
ফারিয়া আহমেদ সুপ্তি, মধুমতি বেতার শ্রোতা সংঘ, ঘোড়াদাইর, সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে লিখেছেন, গত উনিশে নভেম্বর পথ ও পাথেয় অনুষ্ঠানে ইসলামী শরীয়তের গুরুত্বপূর্ণ বিধান দেনমোহর পরিশোধের গুরুত্ব বিষয়ে জানানোর জন্য ধন্যবাদ। সংকটকালে কোনো নারীকে যেন পথে নামতে না হয় এজন্য ইসলাম নারীকে যেসব অধিকার প্রদান করেছে এর মধ্যে অন্যতম হল দেনমোহর। এটি নারীর অগ্রিম অর্থনৈতিক নিরাপত্তা। সংকটকালে এর মাধ্যমে সম্মানজনক জীবনযাপনের একটি সুন্দর ও অর্থবহ ব্যবস্থা। এ সম্পর্কে প্রতিটি নারীর সচেতনতা ও যথাযথ জ্ঞান থাকা দরকার। একই ক্লাব থেকে তাসলিমা খানম সুমি লিখেছেন, গত ষোলোই নভেম্বর খ্যাতিমান চলচ্চিত্র নির্মাতা ও অভিনেতা সুভাষ দত্তের প্রয়াণ দিবসে চেতনার আকাশে রংধনু এক শিরোনামে বিশেষ অনুষ্ঠানটি অসাধারণ ছিল। গুণীজনদের সম্মানে বিশেষ আয়োজন সত্যি প্রশংসনীয়। ষাটের দশক থেকে বাংলা চলচ্চিত্রের পরিচিত মুখ সুভাষ দত্তের প্রতি রইল আমাদের আন্তরিক শ্রদ্ধাঞ্জলি।
ফারিয়া আহমেদ সুপ্তি, আমরাও সুভাষ দত্তের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। দেনমোহর সম্পর্কে আপনি যে মতামত দিয়েছেন, মতামতের সাথে আমি ব্যক্তিগতভাবেও একমত।
আসলে ইসলামের বিধিবিধানগুলো নারীদেরকে অর্থনৈতিক এবং সামাজিকভাবে নিরাপত্তা বিধান করে, যদি আমরা সঠিকভাবে এটা পালন করতে পারি। আমরা অনুষ্ঠান এজন্যই প্রচার করে থাকছি যাতে নারীরা সহ আমরা সবাই সচেতন হতে পারি এবং যথাযথভাবে আমাদের অধিকার আদায় করতে পারি। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
মুহাম্মদ আনারুল ইসলাম, মৈত্রী বেতার শ্রোতা ক্লাব, বেগমপুর, বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ, ভারত থেকে লিখেছেন, বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র আমার প্রিয় একটি বেতার কেন্দ্র। তাই প্রিয় বেতার থেকে প্রচারিত সকল অনুষ্ঠান আমি নিয়মিত শুনে থাকি। বিশেষ করে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে প্রচারিত ভ্রমণ ও পর্যটন বিষয়ক ম্যাগাজিন অনুষ্ঠান মন ছুটে যায় আমার অত্যন্ত প্রিয় একটি অনুষ্ঠান। গত বিশে নভেম্বর বাংলাদেশ বেতার ঢাকা থেকে প্রচারিত মন ছুটে যায় অনুষ্ঠানটি শুনেছি। আগারগাঁওয়ের জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর সম্পর্কে জানতে পেরেছি। আমি একজন ভারতীয় হলেও চোখে দেখার সৌভাগ্য হয়েছে এই জাদুঘরটি। আমি মন ছুটে যায় অনুষ্ঠানে ঢাকা সাভারের স্মৃতিসৌধ নিয়ে প্রতিবেদন শুনতে চাই।
ভাই মোহাম্মদ আনারুল ইসলাম, আপনার পছন্দ মতো বা আপনার চাহিদা অনুযায়ী আমরা ঢাকা সাভারের স্মৃতিসৌধ নিয়ে অনুষ্ঠান বা প্রতিবেদন প্রচারের ব্যবস্থা করব। আর আপনার মতামতের জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। নিয়মিত শুনবেন এবং মতামত জানাবেন।
এবারে জানাবো আমাদের কাছে লিখবার ঠিকানা। চিঠি লিখুন সমীপেষু, প্রযত্নে পরিচালক, বাংলাদেশ বেতার, ঢাকা, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা এক দুই শূন্য সাত। ইমেল করুন e somipesu at Gmail dot com এই ঠিকানায়, E S A M I P E S H U at Gmail dot com. প্রিয় শ্রোতা, অনেক কিছু ফিরে আসে, ফিরিয়ে আনা যায়। প্রতিনিয়ত জানার ও শেখার চেষ্টা করুন, দেখবেন সফলতা আপনার বন্ধু হয়ে পাশে আছে। আজকের মতো শুভরাত্রি।
শুভরাত্রি।
এতক্ষণ শুনলেন শ্রোতাদের চিঠিপত্র ও ইমেইলের উত্তরদানের অনুষ্ঠান সমীপেষু। শ্রোতাদের চিঠিপত্র ও ইমেইল পাঠিয়েছিলেন জান্নাতুল ফেরদৌস তমা, উত্তরদানে ছিলেন মোহাম্মদ আব্দুল হক, তত্ত্বাবধানে নাজমুস সাকিব এবং অনুষ্ঠানটি প্রযোজনা করলেন নাদিয়া ফেরদৌস।
দিনে রাতে সকাল সাঁঝে হাতের কাছে বেতার আছে, সুরের খেলা কথার মেলা টিপ দিলেই ভেসে আসে। শুনছি কারা আমরা যারা বেতার শুনে আত্মহারা, নবীন শ্রোতা প্রবীণ শ্রোতা খুদে শ্রোতা আবার কারা। দিনে রাতে সকাল সাঁঝে হাতের কাছে বেতার আছে, সুরের খেলা কথার মেলা টিপ দিলেই ভেসে আসে। শুনছি কারা আমরা যারা বেতার শুনে আত্মহারা, নবীন শ্রোতা প্রবীণ শ্রোতা খুদে শ্রোতা আবার কারা।